খাজা গরিবে নেওয়াজ আজমির শরীফে চলে আসলেন। মদিনার নবীর, আমার নবীর হুকুম পায়া আমার বায়ারাও এই হিন্দুস্তানে আসার পরে রাজা পৃথ্বীরাজ আমার খাজা গরিবের তাড়াইয়া দেওয়ার জন্য কত ষড়যন্ত্র করলো। আনা সাগরের পানি লুটার মধ্যে নিয়ে নিল। আমার খাজা গরিবে নেওয়াজ এত কিছু করার পরেও পৃথ্বীরাজ ওনাকে তাড়াইতে পারে নাই। কেন পারে নাই? এবার আসেন, অলিদের পাওয়ার আসেনি? কথা কনা। অলিদের মধ্যে যিনি ভারতের জমিনে, হিন্দুস্তানের জমিনে ইসলাম জিন্দা করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, আওয়াজ করে বলেন তিনি কে? বলেন না তিনি কে? হযরতে খাজা গরিবে নেওয়াজ। বলেন আমার সাথে বলেন, সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাই। আওয়াজ করে এখন মারহাবা। বলেন তিনি হিন্দুস্তানে আসছেন কার হুকুমে? জোরে বলেন না, কার হুকুমে? স্বয়ং আমার নবীর হুকুমে। মারহাবা কন। কিন্তু যেই মাত্র গরিবে নওয়াজ খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর, সবাই কইতে দিব খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর। একদিন আমার বড় পীরি ডাক দিয়া কই, খাজারে তোমার বদন কেন এত ম্লান? খাজা কয়ে পীরে রে তিন দিনের অনাহারে, খাজা কয়ে পীরে রে তিন দিনের রুহের খোরাক আমার সামাগান, রুহের খোরাক আমার সামাগান। আওয়াজ করে কোন ইয়া ওলি আল্লাহ। খাজা গরিবে নেওয়াজ আজমির শরীফে চলে আসলেন। মদিনার নবীর, আমার নবীর হুকুম পায়া আমার বায়ারাও এই হিন্দুস্তানে আসার পরে রাজা পৃথ্বীরাজ আমার খাজা গরিবের তাড়াইয়া দেওয়ার জন্য কত ষড়যন্ত্র করলো। আনা সাগরের পানি লুটার মধ্যে নিয়ে নিল। আমার খাজা গরিবে নেওয়াজ এত কিছু করার পরেও পৃথ্বীরাজ ওনাকে তাড়াইতে পারে নাই। কেন পারে নাই? খাজা বলে আমি আসছি যার হুকুমে, যেতে হলে যাব তার হুকুমে। এই পৃথিবীর কেউ আমার রসুলের হুকুম ছাড়া এখান থেকে তাড়াইবার ক্ষমতা পারছে? শুনেন, একদিন এক ভদ্রলোক, কিছু ভদ্রলোক সমাজে আছে দেখবেন, এদের মাথাটা হচ্ছে শয়তানের ম্যাগনেট। আছে কিনা বলেন না? আছে, বহুত আছে। তো এক ভদ্রলোক আইসা পৃথ্বীরাজ রে কয়, এই পৃথ্বীরাজ সাহেব, বলে কি? বলে আপনি তো অনেক চেষ্টা করছেন এখান থেকে মাইনুদ্দিনকে তাড়াইতে, কিন্তু আপনি পারেন নাই। কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি আপনি আমার বুদ্ধি মতে কাজ করেন 100% এখান থেকে মাইনুদ্দিন বাগবে। আচ্ছা আপনারা বলেন তো, মাইনুদ্দিনকে কোনো বুদ্ধি শুদ্ধি করে তাড়াইবার ক্ষমতা আছে? আরো জোরে বলেন না, আছে কি? যেই মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির তরিকার নাম হচ্ছে তরিকায়ে চিশতিয়া। বলেন না, তরিকায়ে চিশতিয়া। আমরা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, আমরা সব তরিকা মানি। এর মধ্যে যার যার পীরের তরিকা অনুযায়ী একটা তরিকা তার কাছে মেইন প্রাধান্য থাকে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনি এক তরিকার হয়ে আরেক তরিকাকে ঘৃণা করতে পারবেন না। আমার পীর আমার কাছে মাতার তাজ, কিন্তু আরেক পীরকে ঘৃণা করা যাবে না, এটা মনে রাখতে হবে। আমাদের মধ্যে এরকম বহুত আছে, এক পীরের মুড়ি দিলে আরেক পীরের মুড়ি দেখলে তার হিংসা লাগে, ঘৃণা লাগে। আছে না? আছে না? এইগুলি করলে ভিতরে তরিকতের মাল থাকবো দূরের কথা, কোনো কিছু থাকতো না। কথা কন না ঠিক কিনা? পৃথ্বীরাজ কি বুদ্ধি? বলে বুদ্ধিটা হইলো এই, খাজা মাইনুদ্দিনের ইমানটা বড় মজবুত। ইমানের মধ্যে যতক্ষণ আঘাত না করবেন ততক্ষণ মাইনুদ্দিন আপনার এই শহর থেকে কোনোদিন পালায়া যাবে, তাড়াইতে পারবেন না। বলে ইমানের উপরে আঘাত করতে হলে কি করা লাগবে? মাইনুদ্দিনের সামনে যদি একটা উলঙ্গ সুন্দরী রূপবতী রূপসী মেয়ে সাজিয়ে গুছিয়ে সামনে ছেড়ে দিতে পারেন, মাইনুদ্দিন নিজের ইমান আমল হেফাজত করার জন্য এখান থেকে ওই মহিলার সামনে থেকে পালায়া এই রাজ্য ছেড়ে চলে যাবে। এবার আপনারা আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। শয়তান যেমন, শয়তানের বুদ্ধিও কি তেমন, কিন্তু লাভ হবে না, কোনো ফায়দা হবে না। পৃথ্বীরাজ কই কথাটা খারাপ না, তোমার কথা মতে আমি বাধ্য হয়ে যাব কাজ করার জন্য। হঠাৎ করে পৃথ্বীরাজ তার সৈন্য বাহিনীর ডাক মারলেন, রে সৈন্য সমর্থনেরা শুনে নাও, এই পুরা হিন্দুস্তানের মধ্যে প্রত্যেকটা গড়ে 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 যায় তালাশ করবা, যেই গরিব সবচাইতে সুন্দরী রূপবতী মেয়ে পাবা, ওই মেয়েটারে আমার কাছে নিয়ে আসবা, আর তাকে সাজিয়ে গুছিয়ে অলংকার পরিয়ে মাইনুদ্দিনের সামনে উলঙ্গ করে ছেড়ে দেওয়া হবে। মাইনুদ্দিন তার কাছ থেকে বাঁচার জন্য পালায়া চলে যাবে। সৈন্যবাহিনীরা সারা রাত তন্ন তন্ন করে পুরা হিন্দুস্তানের ঘরে ঘরে তালাশ করলেন। বুড়ে আয়সা ডাক দিয়া কয়, পৃথ্বীরাজ, সারা হিন্দুস্তানের সবার ঘরে ঘরে তন্ন তন্ন করে তালাশ করে দেখে এসেছি, আপনার ঘরের মেয়ের চেয়ে, আপনার নিজের মেয়ের চেয়ে সুন্দর কোনো মেয়ে কারো ঘরে নাই। সবচেয়ে সুন্দর আপনার নিজের মেয়েটা। ওই বলে, কস কিতা বিপদ দিয়ে আমার কপাল আইনা ফালাইলি। বলে কই কিতা মানে কি দিয়ালাই তুইব। আল্লাহু আকবার কন্যা। কারণ মাইনুদ্দিন তারাইতে যায় যা করা লাগে তা আপনারা কি করতেইব? আপনার মেয়ে হইলে কি হইছে সাজান। বলে এটা কি সম্ভব নেই বেটা, আমি একটা বাদশা রাজা মানুষ। বলে রাজার গোষ্ঠী গিলাই দিবেন না আপনারে ফালাই দিমু। বলে রাখ কিছুক্ষণের লাগিয়া আমার মেয়ে দাঁড়িয়ে লইয়া যা, তো আমার মারিস না। নাউজুবিল্লাহ কন্যা। কারণ এগুলির তো ইমান আমল বেঈমান, বেঈমানের কোনো পর্দা পুশিদা বুঝে নাকি? বুঝে না। কিন্তু আমাগো এখন মুসলমানের মেয়েরাও পর্দা বুঝে না। কথা কন্যা ঠিক কিনা? এবিডি জামাই রেখো তুমি বুঝো না, আমি যাই, তোমার চেয়ে কাপড়ের দাম বেশি রাখবো বেড়া, আমার চেয়ে কম রাখবো। কিন্তু এবিডি জানে না, 20 টাকার কফি হাওয়ায় জানে 500 টাকার মাল 2500 টাকা রেখা দিচ্ছে, এটা এবিডি বুঝে না। এবিডি মনে করতেছে ভাই কি আমারে কোনোদিন ফোন দাইব, কোনোদিন কি ভাই আমারে ঠগাইব? কথা কোনা ঠিক কিনা? কিন্তু আসলে কি মহিলাদের জন্য মার্কেটে যাওয়া কি জায়েজ না না জায়েজ? কিন্তু আমরা কি করছি, বেরিয়াতে মার্কেটও দিছি আর বেড়াই তো বাংরি ফেরা গরব হইছে। আমার কথা কন্যা ঠিক কিনা? এই জন্য কেয়ামত আর বেশি দূরে নাই বাবা। হ্যাঁ আব্বা, পিতৃরাজের মেয়েটারে সাজাইয়া গুছাইয়া হাতের মধ্যে চুড়ি লাগাইলেন, পায়ে মল লাগাইলেন, নুপুর লাগাইলেন, কানে জিনিস লাগাইলেন, কপালে টিকলি লাগাইলেন, যাবতীয় অলংকার লাগাইয়া মেয়েটারে ফজরের নামাজের পরে উলঙ্গ করলেন। খাজা গরিবে নেওয়াজ ফজরের নামাজ পড়ে আপন খানকা শরীফের মধ্যে, ওলিয়া উলিয়াদের দরবারে খানকা শরীফ আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? খাজা গরিবে নেওয়াজ আমার বাবা মাইনুদ্দিন চিশতি ফজরের নামাজ পড়ে খানকা শরীফে বয়া কোরআন তেলাওয়াত করে আর রহমান। এত আস্তে আল্লাহু আকবার কইলে ওয়াজ চলবো নি? কোরআন পড়নেওয়ালার যেই সওয়াব, কোরআন শুনলেওয়ালারও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, রাসূল বলে যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সেই হচ্ছে পৃথিবীতে উত্তম। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলে যেই ব্যক্তি দুনিয়াতে কোরআন শিক্ষা করলো তার বাপ মাকে হাসরের ময়দানে আল্লাহ নূরের মুকুট পরায়া দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত যখনই যেখানে শুনবেন মহাব্বতে শুনবেন, ঠিক আছে? কারণ আপনি পড়তে পারেন না, কিন্তু শোনার পরেও আপনি সমান সমান সওয়াব পাবেন। মারহাবা কন। এই জন্য জোরে আল্লাহু আকবার বলবেন। আল্লামাল কোরআন। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহর ওলি কি পড়ে? কোরআন তেলাওয়াত করে। বলে না কি করে? মাথা কোরআন তেলাওয়াত করলে মাথা কি উপরের দিকে তাহে না নিচের দিকে? নিচের দিকে দিয়ে কোরআন পড়ছেন। আর এই দিক দিয়া মেয়েটারে উলঙ্গ করে সাজায়া খাজা গরিবে নওয়াজের খানকা শরীফের বরাবর নিয়ে মেয়েটারে ছেড়ে দিলেন। মেয়েটা তন্ন তন্ন নুপুরের জনজন আওয়াজ করে করে খাজা গরিবে নওয়াজের সামনে চলে যায়। হঠাৎ করে খাজা গরিবে নওয়াজের কানের মধ্যে হঠাৎ একটা আওয়াজ আসলো, ও আব্বা, আমাদের ইসলাম ধর্মের স্বাভাবিক নিয়ম হলো হঠাৎ কোনো কারো কাছে কানে আওয়াজ আসলে একবার হলো তাকায়া দেখতে হবে এটা কিসের আওয়াজ অথবা কে এসেছে। কথা বলেন ঠিক কিনা? গরিবে নেওয়াজ কোরআন তেলাওয়াত করে, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসলো। এইভাবে তাকায়া দেখে মাথাটা নিচের দিকে তাকায়া আবার নিচের দিকে দিয়ে কোরআন তেলাওয়াত করে, আর চোখের পানি মুবারক ফালায়া কান্দে রে। খাজা গরিবে নওয়াজ আমার আল্লাহরে একটা ডাক দিয়া কয়, আল্লাহ, আওয়াজ করে মনিবের একটা জোরে ডাক দেন না আল্লাহ। গরিবে নেওয়াজ কই, মালিক ও, কোনদিন তো আমার সামনে উলঙ্গ নারী আসে নাই, আজকে কেন আমার সামনে উলঙ্গ নারী চলে আসছে? আমি নির্ঘাত বুঝা ফালাইছি, আমার ইমান নিয়া আমল নিয়া ইসলাম নিয়া ষড়যন্ত্র হয়েছে। ও মালিক, এই যে আমি মাথা নিচের দিকে নুয়াইলাম, কোরআনের তেলাওয়াত শুরু করলাম, আমি তোমার কসম খায়া বললাম, এই উলঙ্গ মেয়ে আমার সামনে থেকে যতক্ষণ না যাবে আমি মঈনুদ্দিন মাথা তুলব না, কোরআন তেলাওয়াত মরে গেল বন্ধ হবে না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমরা হইলে কি কইলাম, একবার জন চাইছি তো বালা কইরা সাইড চোখ লাগাইয়া দেখি, আমার কথা কন না কেরে, রাগ করতেছেন নাকি আপনারা? এখানে ওয়াজ না দিয়া যদি আজকে একটা মহিলা শিল্পী হারা করাই দিত, বেটির গান যে মনিয়ক শ্যামারা যদি কুদ্দুর সুন্দর হইছে মানুষের অভাব হইতো না। কথা কন না ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন, সেই মাইমিসিং থেকে ঢাকা থেকে একটা অচেনা অপরিচিত একটা নারী আইনা যদি স্টেজে বসান, আর এখানে যদি হাজার হাজার পুরুষ তাকে দেখে, বলেন তো এটা কি জায়েজ না না জায়েজ? আরো জোরে বলেন, জায়েজ না না জায়েজ? গান করেন তো করেন, করেন সমস্যা নাই, কিন্তু আবার বেডি আনেন কে রে?
এতে বোঝা গেল তার চরিত্র খারাপ, লুচ্চা। কথা কোনো ঠিক কিনা? আপনি কষ্ট পাইলে আমার কিচ্ছু করার নাই। আমি দাওয়াতের গোলাম না, আমি মদিনাওয়ালার গোলাম, অলিয়া উলিয়াদের গোলাম। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়ারা গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও। খাজা গরিবের নওয়াজ কি বললেন? আমার জীবন যাবে, তারপরও আমি আর মাথা উপরে। মেয়েটাও একবার জন চাইছে, আরেকবার না চাওয়া পর্যন্ত আমিও এখান থেকে যাব না। বলেন তো কার প্রমিস, কার ওয়াদা ঠিক থাকবে? জোরে কন না, কোন বাবার? জোরে বলেন না, কোন বাবার? খাজা বাবার কথা কোন ঠিক কিনা? হিন্দেলওয়ালে খাজা আমি তোমার দেওয়ানা, হিন্দেলওয়ালে খাজা আমি তোমার, কবুল করো খাজা আমার মনের বাসনা, ও কবুল করো খাজা আমার মনের। আওয়াজ করে কোন মারহাবা। খাজা গরিবে নেওয়াজ ডাক দিয়া বলে, আমি মাথা নিচের দিকে দিলাম, মাথা উপরে উঠবে না যতক্ষণ আমার সামনে থেকে এই মহিলা না যাবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই আব্বা, অন্তরের কান লাগাও। আল্লাহর ওলি যারা, তারা দুনিয়ার কাউকে বই করে না, দুনিয়ার কোনো ব্যক্তিকে এরা বই করে না, এরা একমাত্র বই করে আমার আল্লাহরে। আওয়াজ করে বলেন না, আমরা ওই একমাত্র ভয় করব কাকে? আরো আস্তে, আরো জোরে, আল্লাহকে ভয় করতে হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। মারহাবা কোন। আসলে সময় শেষ, এই সময়ে মন মতে ওয়াজ করা যায় না। আসলে কিন্তু অনেকক্ষণ সময় হয়েছে আমার, কিন্তু আমি পাগল মানুষ, সব জায়গায় 3-4 ঘন্টা ওয়াজ না করলে এশক মিটে না, আর সব জায়গায় সব মাহফিলে আলোচনাও লাগে না, বাবও ওঠে না। কথা কোন ঠিক কিনা? আজকে মানুষ যদিও কম, কিন্তু এখানে যতটা মানুষ বসেছেন সবার ভিতরে আমার গৌসে পাকের, খাজা গরিব নওয়াজের, গৌসে মাইজভান্ডারির সমস্ত ওলি আল্লাহদের প্রেম ভালোবাসা আমাদের অন্তরে আছে। কথা কোন ঠিক কিনা? কারণ আশেক ছাড়া আশেক ছাড়া আশেকের বাপ কোনোদিন উঠে না, পাগল ছাড়া পাগলের প্রেম কোনোদিন জমে না। এই জন্য আমার ভাইয়ের আমি শেষ করে দিচ্ছি 1 মিনিটের ভিতরে। আমার ইতিহাস, আমার অভ্যাসের ভিতরে এই অভ্যাস নাই, কমিটি টাইম শেষ কইলে আর দেরি করার আমার কোনো অভ্যাস নাই। একটা শান বলে আমি বিদায় হয়ে যাব। রাত আসিলে তোমার কথা, বেশি মনে পড়ে। লাল মিয়া ভান্ডারি, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে, যতই বেশি মনে পড়ে ততই আখি জোরে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে দয়াল, রাত আসিলে তোমার কথা বেশি কত নিশি ছিলাম গো দুইজন, আজ তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন তখন নয়ন জলে বাসে নয়ন, কেঁদে যাই রজনী। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। উবাইদুল মুস্তফা বাবা, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। সবাই আওয়াজ করে কোন মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।